হ্যালো বন্ধুরা, আজকে অনুষ্ঠান বাড়ির মতন ভেজিটেবল ডালের রেসিপি নিয়ে আসলাম। খুব সহজ পদ্ধতিতে কিন্তু খুব টেস্টি একটা রেসিপি দেখলেন। প্রথমে সাদা তেল গরম করে পরিমাণ মতন ডাল ঢেলে লাল লাল করে ভেজে অল্প অল্প জল দিয়ে মুগ ডালগুলা সিদ্ধ করে নেব। যখন মুগ ডালটা সিদ্ধ হয়ে যাবে তখন পরিমাণ মতন জল ঢেলে নুন হলুদ দিয়ে রেখে দিব। কড়াইয়ে সাদা তেল গরম করে শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর তেজপাতা দিয়ে কেটে রাখা গাজর আর ফুলকপিগুলা অল্প লেড়ে নেব। ক্যাপসিকাম, বিনস, যার যেটা সবজি শীতকালে ভালো লাগবে ঢেলে দিবেন, দিয়ে লাল লাল করে ভাজতে লাগবে। কেটে রাখা টমেটো দিয়ে আবার লাড়ব। কিছুটা গোলমরিচ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়া দিয়ে কাজু কিশমিশ ঢেলে ভালো করে লেড়ে আর একটু কাসুরি মেথি দিয়ে ভালো করে লাড়বো। আগের থেকে সিদ্ধ করা মুগ ডালগুলা ঢেলে ফুটতে দিব। যখন ভালোভাবে ফুটে যাবে তখন কিছুটা ভাজা মশলা আর ঘি দিয়ে নামিয়ে নিলেই তৈরি অনুষ্ঠান বাড়ির মতন ভেজিটেবল ডাল। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক আর শেয়ার করবেন। আমার পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।